এটা খুবই সহজ বিষয়, শুধু আপনি বুঝলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, শিক্ষাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে কারকের তৃতীয় পর্বে আমরা এবার ক্লাস করব। আসুন কথা না বলে সরাসরি ক্লাসে চলে যাই। আজকে শিখবো আমরা অধিকরণ কারক। কি কারক? অধিকরণ কারক। আগে বুঝি অধিকরণ কারকটা কাকে বলে। এটা খুবই সহজ বিষয়, শুধু আপনি বুঝলেই হয়ে যাবে। অনেক সহজ অধিকরণ কারক। অনেকে আহ মানে অধিকরণ কারক নিয়ে ঘুমায়, বুঝে না, এ করে না, ও করে না। বিশ্বাস করেন কোনো কিছুই করা লাগবে না, শুধুমাত্র একটু বুঝবেন। দেখেন অধিকরণ কারক কাকে বলে। ক্রিয়া সম্পাদনের, ক্রিয়া সম্পাদনের কি সম্পাদনের ক্রিয়া সম্পাদনের সময়, স্থান এবং বিষয়কে অধিকরণ কারক বলা হয়। অর্থাৎ এটা হলো ক্রিয়া কোন সময়ে আহ কোন সময়ে এই ইয়ে হচ্ছে, সম্পাদন হচ্ছে, কোন সময়ে কোন স্থানে সম্পাদন হচ্ছে, কোন বিষয়ে ক্রিয়াটা সম্পাদন হচ্ছে, এই এই এইগুলোকে বলা হয় কি অধিকরণ কারক। দেখেন আমি একটা টেকনিক শিখাই দিছিলাম যে ক্রিয়াকে কোথা কোথায়, কোন স্থান, কোন সময়ে, কোন বিষয়ে এগুলো দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পাওয়া যাবে সেটাকে বলা হয় অধিকরণ কারক। কোন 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 কি কি দিয়ে প্রশ্ন করতে হবে? কোথায়, কোন স্থান, কোন সময়ে এবং কোন বিষয়ে, এই চারটা জিনিস দিয়ে যদি ক্রিয়াকে আমরা প্রশ্ন করি, যদি যে যদি অ্যান্সার আসে সেই অ্যান্সারটাই হবে অধিকরণ কারক। এই অধিকরণ কারক তিন প্রকার। কয় প্রকার অধিকরণ কারক? তিন প্রকার। একটা হলো কাল অধিকরণ কাল অধিকরণ কারক, আর একটা হলো আধার আধার অধিকরণ কারক, বা এটাকে আবার আরেকটা নামে বলা হয়, সেটা হলো স্থানাধিক স্থানাধিকরণ কারক, আরেকটা হলো ভাব অধিকরণ কারক। এই মোট তিন প্রকারের অধিকরণ কারক। প্রথমে আমরা জানবো কাল অধিকরণ কাকে বলে। আচ্ছা, কাল অধিকরণ কাকে বলে জানার আগে আমরা অধিকরণ কারকের একটা উদাহরণ দিই। যেমন স্কুলে যায়, আচ্ছা যাইটা তো এখানে ক্রিয়া, যাই ক্রিয়া না, এই ক্রিয়াকে যদি আমরা প্রশ্ন করি কোন স্থানে যায়, ঠিক আছে, এটা স্থান হবে, এই স্থান আছে না, স্কুল তো এটা স্থানের নাম, হ্যাঁ, তাহলে কি দিয়ে প্রশ্ন করতে হবে যে কোন স্থানে বা কোথায় যায়, কোথায় দিয়ে প্রশ্ন করলে কোথায় যায়, স্কুলে যায়, তার মানে স্কুলটা হলো অধিকরণ কারক। এবার দেখেন এই অধিকরণ কারকের তিন প্রকার আমরা করি। কাল অধিকরণ কাকে বলে? কর্তা যে সময়ে কর্ম সম্পাদন করে, অর্থাৎ কাল অধিকরণটা সব সম্পূর্ণ সময়ের সাথে সাদৃশ্য। অর্থাৎ সময় বুঝাইলে সেটাকে কাল অধিকরণ কারক বলা হয়। এই সংজ্ঞা মঙ্গা কিছু লাগবে না, কি বুঝাইলে সময়, ঠিক আছে, সময়। অর্থাৎ কর্তা যে সময়ে ক্রিয়া সম্পাদন করে সেই সময়টাই হলো কাল অধিকরণ। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে দেখতে পারি, বসন্তে পাখিরা গান গায়, ঠিক আছে, এখানে সময় কি, কোন সময়ে পাখিরা গান গায়, কোন সময়ে গান গান গায়? এই যে প্রশ্ন করতে বলছিলাম কোন সময়, এই কোন সময় পাখিরা গান গায়? বসন্তে। কোন সময়ে গান গায়? বসন্তে। তার মানে এই বসন্তীটা হলো কালাধিকরণ। ক্লিয়ার? তার মানে কালাধিকরণ কারকটা কিসের সাথে সম্পর্ক? সময়ের সাথে। এটা মনে রাখবেন, সময়ের সাথে কালাধিকরণের সম্পর্ক, ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা আসেন, আধারাধিকরণ। এই আধারাধিকরণ কারক আর এর আরেকটা নাম হলো স্থানাধিকরণ কারক। আর যদি কখনো ক্রিয়া সম্পাদনের স্থান বোঝায়, ক্রিয়া সম্পাদনের স্থান বোঝালে তার নাম হলো স্থানাধিকরণ বা আধারাধিকরণ। ক্লিয়ার? তার মানে এই আধারাধিকরণের সাথে কিসের সম্পর্ক? স্থানের সম্পর্ক, স্থান, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের স্থানকে আধারাধিকরণ বলা হয়, ঠিক আছে। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে দেখতে পারি, বনে বাঘ আছে, কোথায় আছে, কোথায় প্রশ্ন আছে না, কোথায় দিয়ে প্রশ্ন করলে এই যে কোথায় দিয়ে যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করি কোথায়, তাহলে বনে, তার মানে বন হলো এখানে অধিকরণ কারক। এবার অধিকরণ কারকের মধ্যে তিন প্রকারের তিন প্রকার অধিকরণ কারকের ভিতরে এটা কোন অধিকরণ কারকে পড়ছে? আধার অধিকরণ, কেননা এখানে বন একটা স্থান বোঝাইছে তাই। ক্লিয়ার? এবার আসেন পরেরটা, ভাবাধিকরণ। ভাবাধিকরণ কারক কাকে বলে? ক্রিয়াবাচক বিশেষ্য অন্য ক্রিয়ার রূপ বা ভাবের অভিব্যক্তি প্রকাশ করলে তাকে ভাবাধিকরণ কারক বলা হয়। যেমন উদাহরণ আমরা একটা দেখি, সূর্য উদয়ে অন্ধকার দূর হয়। এখানে সূর্য উদয়ে কখন দূর হয় বা কোন সময়ে দূর হয়, আমরা যদি প্রশ্ন করি কোন সময়ে দূর হয়, কোন সময়ে, কোন সময়ে দূর হয়? সূর্য উদয়ে। ক্লিয়ার? তার মানে এটা হলো ভাবাধিকরণ, কেননা ভাবের সাথে সম্পর্ক, ক্রিয়ার যে ভাবটা থাকে এই ভাবের সাথে এই ভাবাধিকরণের সম্পর্ক। তো এখন আসুন আমরা অধিকরণ কারক সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো সম্বন্ধ কারক কাকে বলে। আসুন এবার আমরা শিখব সম্বন্ধ কারক। সম্বন্ধ কারক কাকে বলে?
যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয় তাকে সম্বন্ধ কারক বলে। কিসের সাথে কিসের? বিশেষ্য ও সর্বনামের সাথে বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক বোঝায়। ঠিক আছে, বুঝতে হবে এই বিশেষ্য ও সর্বনামের সাথে কার সম্পর্ক নির্দেশ করে? বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক, অর্থাৎ বিশেষ্য বা সর্বনামের সাথে এই একটার সাথে আরেকটা সম্পর্ক থাকবে, বিশেষ্যের সাথে বিশেষ্যের অথবা সর্বনামের, আবার সর্বনামের সাথে বিশেষ্যের অথবা সর্বনামের সাথে সর্বনামের সম্পর্ক থাকে। আচ্ছা, এই সম্বন্ধকারকের আরেকটা নাম আছে, আরেকটা নাম হলো ক্রিয়া সম্পর্কহীন কারক। অর্থাৎ ক্রিয়ার সাথে এই কারকের সম্পর্ক নাই, বিশেষ সাথে বিশেষ্যের সাথে বিশেষ্যের অথবা বিশেষ্যের সাথে সর্বনামের অথবা সর্বনামের সাথে বিশেষ্যের অথবা সর্বনামের সাথে সর্বনামের, এরকম সম্পর্ক থাকে। কিন্তু এই ক্রিয়া সম্পর্কহীন কারক হলো একমাত্র সম্বন্ধ কারক। এই কারকে কিছু বিভক্তি যুক্ত হয়, যেমন র বিভক্তি যুক্ত হয়, এর বিভক্তি যুক্ত হয়, এর বিভক্তি যুক্ত হয়, কার বিভক্তি যুক্ত হয়, কের ইত্যাদি এইসব বিভক্তিগুলো যুক্ত হয়। যেমন উদাহরণ দিয়ে দেখতে পারি, যেমন আজকের, আজকের এটা তো ক্রিয়া না, ক্রিয়া ক্রিয়া না, ক্রিয়ার সাথে কখনো সম্বন্ধকারকের সম্পর্ক হয় না। এখানে দেখেন এই কের, এর সম্পর্ক আছে, এখানে এর বিভক্তির সম্পর্ক আছে। কার, এখানে কার বিভক্তির সম্পর্ক আছে, এই যে কার বিভক্তি আছে না। এরপরে কবে কার, এই কবে কার, এটাও কার বিভক্তি যুক্ত আছে। ঠিক আছে, এবার আমরা একটা উদাহরণ দেখি। আমার চাচার ছোট জামাই জাপানে চাকরি করে। আমার চাচার ছোট যে জামাইটা আছে সেই জামাইটা জাপানে চাকরি করে। এখানে এই যে আমার চাচার, এই যে এই র দিয়ে একটা শব্দের সাথে একটা বিশেষের সাথে আর একটা বিশেষের যে সম্পর্ক তৈরি করছে এই র দ্বারা, এগুলোকে বলা হয় সম্বন্ধকারক। ক্লিয়ার নাকি ক্লিয়ার না? মূলত শব্দের সাথে শব্দের অন্বয়ে যুক্ত করে, শব্দের সাথে কি শব্দের যে অন্বয়টা এটা যুক্ত করে, এই সম্বন্ধকারকের মূল কাজ। আমার চাচার, এখানে যদি র বাদ দিই তাহলে আমা, আমার, চাচা, জামাই, চাচা, চাচা, ছোট জামাই, এভাবে হয় না। সম্বন্ধের সাথে সম্বন্ধকারকের এই বিভক্তিগুলো যুক্ত হয়ে বিশেষ্যের সাথে বিশেষ্যের বা সর্বনামের সাথে এই বিভক্তিগুলো সাধারণত যুক্ত হয়, হয়ে এই সম্বন্ধকারক সংগঠিত হয়। তার মানে আমার, চাচার এগুলো মূলত সম্বন্ধকারক। মূলত শব্দের সাথে শব্দের সাথে শব্দের যে অন্বয় যুক্ত করে এই সম্বন্ধকারকই যুক্ত করে। সব থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ বেশিরভাগই আসে যে কোন কারকের সাথে ক্রিয়া সম্পর্কহীন, তা হলো সম্বন্ধকারক। ক্লিয়ার?
তো আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।